এখনই যারা এই নিজের ছবি দেখে অবাক হয়ে যাচ্ছেন যে এরকম অবিকল আমার ছবি কিভাবে তৈরি হয়ে যাচ্ছে, তারা আর 2-3 বছরের মধ্যে তাহলে অবাক হওয়ার আর পরিসর খুঁজে পাবেন না। আগামী 2 থেকে 3 বছরের মধ্যে আসুন বোঝার চেষ্টা করি এই এআই ঠিক কতটা বড় দৈত্য, তার ক্ষমতা কতদূর পর্যন্ত পৌঁছাতে পারবে এবং তার সামনে আমাদের এই মানব জাতির অবস্থা ঠিক কীরকম হবে। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে স্তর রয়েছে সেটাকে বলা হয় ন্যারো এআই বা ANI। এই যেটাকে নিয়ে আমরা খেলছি, এই টুকটাক ছবি বানাচ্ছি, এই যে ন্যানো ব্যানানা, এই বাইকে চড়ছি, ঘোড়ায় চড়ছি, পাহাড়ে উঠে যাচ্ছি ইত্যাদি। যেখানে যার যা খুশি প্রশ্ন করছি, এআইকে বিরক্ত করছি, সে নানা ধরনের শিশু সুলভ উত্তর দিচ্ছে, কখনো ভুল, কখনো ঠিক, কখনো আমতা আমতা, কখনো দারুণভাবে আমাদেরকে অবাক করছে। এ সবই ঠিক যেন একটি শিশুর মতো। একটি শিশুকে যেমন প্রথম কথা শেখানোর সময় সে কিছু ঠিক বলে, কিছু ভুল বলে, এ হচ্ছে সেই পরিস্থিতি যাতেই আমরা ইতিমধ্যে বড্ড অবাক হচ্ছি। সেই শিশুর পরিস্থিতি হচ্ছে এই ন্যারো এআই এর পরিস্থিতি বা ANI এর পরিস্থিতি। এখনই যারা এই নিজের ছবি দেখে অবাক হয়ে যাচ্ছেন যে এরকম অবিকল আমার ছবি কিভাবে তৈরি হয়ে যাচ্ছে, তারা আর 2-3 বছরের মধ্যে তাহলে অবাক হওয়ার আর পরিসর খুঁজে পাবেন না। আগামী 2 থেকে 3 বছরের মধ্যে আমরা চলে আসব জেনারেল এআই বা AGI এর মধ্যে। আজকের এআইকে অনেক কিছু বোঝাতে হয়, তার নিজের ভাষায় তার মতো করে ব্যাখ্যা করে করে তাকে বলতে হয়, তবে গিয়ে সে সেটা কিছুটা বুঝতে পারে এবং সেই অনুযায়ী সে কাজ করতে পারে, যেটাকে আমরা বলি প্রম্পট। AGI যখন আসবে তখন আর আলাদা করে বিশেষ ধরনের প্রম্পটের দরকার হবে না, কারণ AGI মানব সমতুল্য বুদ্ধিমত্তার অধিকারী হবে। এখানে বুঝতে হবে, মানব সমাজের সর্বোচ্চ বুদ্ধিমত্তার অধিকারী যারা, তাদের যে আইকিউ লেভেল, সেই লেভেলটিকে বলা হবে মানব জাতির বুদ্ধিমত্তার সমান্তরাল। সাধারণ জীবনযাত্রার মধ্যে থাকা মানুষের বুদ্ধিমত্তার কথা এখানে বলা হচ্ছে না। এখানে যারা মানব জাতির জন্য মাইলস্টোন তৈরি করেন সেই ধরনের মানব বুদ্ধিমত্তার কথা বলা হচ্ছে। বিষয়টাকে সহজ করে বুঝতে গেলে অনেকটা এরকম, উসেন বোল্ট সব থেকে দ্রুত দৌড়াতে পারেন, তার যে দৌড়ানোর গতি সেটি 44 কিলোমিটার প্রায় প্রতি ঘন্টায়।
তাহলে এই যে 44.72 কিলোমিটার প্রতি ঘন্টায় একজন মানুষ দৌড়াতে পারেন, তার মানে এটি হলো একটি মানুষের দৌড়ানোর ক্ষমতা, সেটি রেকর্ড করা হলো। কিন্তু সেটা কি আমি বা আপনি পারি? পারি না। কিন্তু মানব ইতিহাসে এটাই রেকর্ড হলো, মানুষের পক্ষে 44.72 কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়ানো সম্ভব। এর পরবর্তীকালে আবার একজন কেউ যদি এসে সেটা 45 কিলোমিটার প্রতি ঘন্টায় করে দেন, তখন সেটা মানবজাতির ইতিহাসে নতুনভাবে লেখা হবে। তখন লেখা হবে মানুষের ক্ষমতা হলো 45 কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়ানো। তেমনি মানব সমতুল্য বুদ্ধিমত্তার অধিকারী এজিআই মানে যাদের হাইয়েস্ট লেভেলের ইন্টেলিজেন্স রয়েছে, আর্টের ক্ষেত্রে হাইয়েস্ট লেভেল ইন্টেলিজেন্স, সায়েন্সের ক্ষেত্রে, ইকোনমিক্সের ক্ষেত্রে, অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে, ওয়ারফেয়ারের ক্ষেত্রে, সেরকম বুদ্ধিমত্তা চলে আসবে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে। আজকের দিনের বিজ্ঞানীদের হিসেবে এআই এর সর্বোচ্চ পরিস্থিতি হচ্ছে এএসআই বা আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। এটা কেন বললাম যে মানুষের হিসেবে? তার কারণ যখন সুপার ইন্টেলিজেন্স চলে আসবে তখন এই এআই Artificial Intelligence নিজেই নিজের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। যেমন প্রাচীন মানুষ থেকে আধুনিক মানুষ নিজেই নিজের ভবিষ্যৎ তৈরি করতে করতে এগোচ্ছে, তেমনই Artificial Intelligence তখন নিজেই নিজের ভবিষ্যৎ তৈরি করবে। এই এএনআই এবং এজিআই পর্যন্ত এআই মানুষের জন্য কাজ করছে। এখন এএনআই রয়েছে, ভবিষ্যতে আসবে এজিআই। এই পর্যন্ত এআই মানুষের জন্য কাজ করছে। সমস্যাটা হলো সুপার ইন্টেলিজেন্স যখন আসবে তখন তার নিয়ন্ত্রণ কোনো মানুষের হাতে থাকবে, নাকি সেইটা সম্পূর্ণভাবে সুপার ইন্টেলিজেন্সের নিয়ন্ত্রণে চলে যাবে, এটাই আমাদের হিসেবের মধ্যে এখনো মেলানো সম্ভব হচ্ছে না। আর যদি সুপার ইন্টেলিজেন্সের নিয়ন্ত্রণ কোনো মানুষ বা এক গোষ্ঠী মানুষের কাছে থাকে, তাহলে তা বাদবাকি সমগ্র মানবগোষ্ঠীর জন্য অত্যন্ত অত্যন্ত বিপজ্জনক, সে নিয়ে কোনো সন্দেহ নেই। সেখানে সম্পূর্ণ মানব জাতি ওই এক গোষ্ঠী মানব জাতির কাছে কৃতদাসে পরিণত হবে। আর যদি সেটা এক গোষ্ঠী মানবজাতির হাতে না থাকে, সেটা যদি পুরোপুরি সুপার ইন্টেলিজেন্সের নিজস্ব অধীনে চলে যায়, তাহলে তা মানবজাতির জন্য এক অদ্ভুত, এক অজানা ভবিষ্যৎ তৈরি করবে। তখনকার পরিস্থিতির কল্পনা করাটা আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র কল্পনা করাই হবে।
সমস্যাটা হচ্ছে এই আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স যখন চলে আসবে তখন তার নিজস্ব আবেগ এবং নিজস্ব উদ্দেশ্য তৈরি হবে। আমরা যেমন এখন আমাদের আবেগকে কাজে লাগিয়ে আমাদের জন্য ছবি বানাচ্ছি, আমাদের উদ্দেশ্যকে কাজে লাগিয়ে আমাদের জন্য এআইকে দিয়ে গবেষণা করাচ্ছি, কিন্তু যদি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নিজস্ব আবেগ এবং উদ্দেশ্য তৈরি হয়, তাহলে তারা যেহেতু মানুষের থেকে হাজার হাজার গুণ বেশি স্মার্ট হবে, তাই সে তখন আর মানুষকে কেন্দ্র করে মানুষের কল্যাণের জন্য কোনো কিছু করবে কি, নাকি তার নিজস্ব চেতনা তৈরি হবে, নিজস্ব কনসাসনেস তৈরি হবে এবং সে নিজের জন্যে সব কিছু করতে শুরু করবে। Artificial intelligence তখন আর্টিফিশিয়াল কনসাসনেসে পরিণত হবে কিনা, এটাই একটা বড় প্রশ্ন।
While many scientists and engineers reject the possibility of AI-based consciousness, others argue that either human mind or an engineered neurobiological system could develop a form of mind unfathomable to us. Such a system could have different properties to those posited by traditional concept of human intelligence and consciousness, possibly raising consciousness or leading to new philosophical insights.
এটাই সেই অজানা অদ্ভুত পরিস্থিতি। আজকের দিনে এই কথাগুলো শুনলে সায়েন্স ফিকশনের মতো শোনায়, কিন্তু এই কল্পনার বিষয়গুলো অতি সত্বর বাস্তব হতে আমরাই দেখব। যেমন আজ থেকে কিছু সময় আগে ফটোশপে বসে ঘন্টার পর ঘন্টা ধরে কাজ করে আমরা যে ছবি তৈরি করতে পারতাম না, আজ 10 সেকেন্ডে সেই ছবি তৈরি করা যায়। ঠিক তেমনই আশ্চর্য রকমভাবে আমাদের সামনে এই এআই এর পরিবর্তন আমরা দেখতে পাবো। আচ্ছা, এই সুপার ইন্টেলিজেন্স আসার যে উদ্বেগের কথা আমরা আলোচনা করছি, তার অনেক আগেই আরও কয়েকটি উদ্বেগ কিন্তু আমাদের সামনেই রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে এনভায়রনমেন্টাল ক্রাইসিস, প্রকৃতির এক গভীর পরিবর্তন। 2025 থেকে 2030 সালের মধ্যে এই এআই ব্যবহার যে পরিমাণ বেড়ে যাবে, তার ফলে আনুমানিক 1.3 থেকে 1.7 গিগাটন কার্বন ডাই অক্সাইড নির্গত হবে। 1 গিগাটন মানে 100 কোটি মেট্রিক টন, 1 মেট্রিক টন মানে 1000 কেজি। কাজেই অনুমান করা যাচ্ছে কত পরিমাণ কার্বন ডাই অক্সাইড নির্গত হবে। কেন? তার কি কারণ? এই যে এআই এর মস্তিষ্ক, যেখান থেকে এই এআই এর সমস্ত বিষয়গুলো তৈরি হচ্ছে, তাকে ঠান্ডা রাখার জন্য যে পরিমাণ বিদ্যুৎ সরবরাহ এবং যে পরিমাণ জলের সরবরাহের প্রয়োজন হয়, তার ফলে এই পরিমাণ কার্বন ডাই অক্সাইড নির্গত হবে।
এবং জল খরচ হবে। ফলে শুধু এই কাজগুলির ফলস্বরূপ জলবায়ু পরিবর্তনজনিত খরচ দাঁড়াতে পারে প্রায় 50.7 বিলিয়ন থেকে 66.3 বিলিয়ন মার্কিন ডলারের মধ্যে। 1 বিলিয়ন মার্কিন ডলার বর্তমান আন্তর্জাতিক মূল্য অনুযায়ী ভারতীয় মুদ্রায় 8,300 কোটি টাকার বেশি। কাজেই এই এআই যেমন ভবিষ্যতের মানবজাতির জন্য কতটা নিরাপদ প্রশ্ন রেখে যায়, আবার এই এআইকে ডেভেলপ করতে গিয়েই যে বৃহৎ এক দৈত্যকে আমরা জন্ম দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছি, তাকে বড় করতে গেলে প্রকৃতির ওপর যে প্রভাব পড়বে তাও মানবজাতির জন্য অত্যন্ত অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন এক ভবিষ্যৎ। কল্পনা করুন, একটি দৈত্য শিশু আপনাদের কাছে এসেছে, এখন তার সাথে খেলার সুযোগ পাচ্ছেন, তার কাছ থেকে অনেক কিছু শেখার সুযোগ পাচ্ছেন। ধীরে ধীরে সে কিশোর অবস্থায় আসবে এবং তারপর সে তার যৌবনে পৌঁছাবে। এবার এই যে শিশু অবস্থায় এই দৈত্য শিশুটি রয়েছে, প্রত্যেক শিশুই যেমন সুন্দর, সেও তেমন সুন্দর। আমরা কি এই দৈত্য শিশুকে মেরে ফেলতে পারি? এআই এর ভবিষ্যৎ বা এআইকে এগিয়ে নিয়ে যাওয়া কি আমরা বন্ধ করতে পারি? না, তা আমরা বন্ধ করতে পারি না। কারণ এই দৈত্য শিশু আপাতত আমাদের কাছে এক বিশাল বড় আশীর্বাদ। এই আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো এক বিশাল বড় আশীর্বাদ। কাজেই তাকে আমরা মেরে ফেলতে পারি না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই আশ্চর্য প্রদীপের জিন যখন প্রদীপের বাইরে বেরিয়ে আসবে, তখন কি সে তার নিজের মতো করে সবকিছু ভোগ করতে চাইবে না? মানব জাতির মূল কেন্দ্রবিন্দুতে সবসময় মানুষ রাখে নিজেকে। মানুষ যতই খারাপ হোক, সে পৃথিবীকে যতই নষ্ট করুক, সে সমস্ত কিছুকে যাইভাবেই দুর্ব্যবহার করুক, তা সত্ত্বেও মানব জাতি নিজেই নিজেকে শ্রেষ্ঠ মনে করে এবং সে সমস্ত কিছুর কেন্দ্রে নিজেকে রাখতে চায়। কারণ মানব জাতি নিজেকে বাদবাকি পৃথিবীতে সমস্ত চেতনা এবং উদ্দেশ্য আছে এই ধরনের সকল জীব এবং প্রাণীদের তুলনায় অনেক বেশি উন্নত মস্তিষ্কের মনে করে। যখন মানব জাতির থেকে উন্নত মস্তিষ্কের আরেকটি চেতনা, আবেগ এবং উদ্দেশ্য আছে এমন বস্তু এসে হাজির হবে, তখন মানব জাতি আর সর্বোচ্চ স্তরে থাকার মতো জায়গায় থাকছে না। ফলে ওই দৈত্য ভবিষ্যতে মানব জাতির সাথে ঠিক কী করবে তা আমরা জানি না। তাহলে কি সেই দৈত্যকে আমরা মেরে ফেলতে পারি না? না, তা আমরা পারি না। এই সময়ে এই শিশুর বড় হয়ে ওঠার সময় আমরা এই শিশুকে এই সময়ে যেভাবে শিক্ষা দেব, ও বড় হয়েও সেই রকমভাবে এগোতে থাকবে।
এআই বায়াস বলে একটা খুব শব্দ প্রচলিত রয়েছে। অর্থাৎ এআই এর মধ্যে আমরা যে ধরনের ইনপুট দিচ্ছি, এআই মডেলের কাছে এই বিশ্ব সভ্যতা এই সব কিছু সম্বন্ধে সেরকম একটি ধারণা তৈরি হচ্ছে। এআই এ এই যে প্রম্পটগুলো আমরা দিই, সেই প্রম্পটের মধ্যে দিয়েও এআই এর ট্রেনিং হতে থাকে। ঠিক যেমন একটি শিশুর ক্ষেত্রে হয়, একটি শিশুকে ছোট থেকে যা কিছু ভালো বলা হয় তার মধ্যে সেই বায়াস তৈরি হয়, যা কিছু খারাপ তা খারাপ, যা কিছু ভালো তা ভালো। এই যে দৈত্য শিশু ধীরে ধীরে ট্রেনিং পাচ্ছে, কিভাবে সে মানব সভ্যতার সাথে মানব সভ্যতার কাজে নিজেকে লাগাবে। এই যে আমরা প্রত্যেকেই ছবি তৈরি করছি জেমিনিতে, সেখানে মানুষের নিজস্ব কল্পনা, এত কোটি কোটি মানুষ তাদের নিজেদের মনের গভীরে থাকা কল্পনা, যা সে কোথাও কখনো ব্যক্ত করতে পারেনি, যা সে কোথাও কখনো বাস্তব হবে বলে কল্পনা করেনি, সেই সমস্ত কল্পনাগুলোকে ছবির মাধ্যমে সে বাস্তব হতে দেখছে। কিন্তু এর ফলে কি হচ্ছে, মানুষ তার মনের অন্তঃস্থলের বাসনা, কামনা, চাহিদা, তা সমস্ত কিছু সে প্রম্পটের আকারে এআইকে দিচ্ছে এবং এআই ধীরে ধীরে তা থেকে ট্রেন্ড হচ্ছে। যে অধিকাংশ মনের, অধিকাংশ মানুষের মনোবাসনা কীরকম, অধিকাংশ মানুষ নিজেকে ঠিক কোন জায়গায় দেখতে চায়, ঠিক কীরকম ধরনের নতুন পণ্য তৈরি করলে সেটা মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হবে, মানুষের মনের দুর্বলতা কোথায়, কি পাওয়ার জন্যে মানুষ হাঁ করে তাকিয়ে রয়েছে, ইত্যাদি ইত্যাদি। ফলে এই সময়ে যখন এই এআই এর শিশুকে, এই ন্যারো এআইকে যখন ট্রেন্ড করা হচ্ছে, সেই সময় যদি খুব সতর্কভাবে, যদি খুব কনসিয়াসলি আমরা তাকে ট্রেন্ড করতে পারতাম, তাহলে ভবিষ্যতের যে বৃহদাকার এআই আসছে সে অনেকটা মানব মূল্যবোধ সম্পন্ন হবে বলে আশা করতে পারতাম। আমরা আমাদের মানুষের কাছে যে মূল্যবোধ, সেই মূল্যবোধের কেন্দ্রে মানুষই থাকে। এআই এর কাছে যে মূল্যবোধ, সেই মূল্যবোধে যদি তাকে বারবার করে আমরা এটা না শেখাতে পারি যে তার মূল্যবোধের কেন্দ্রে মানুষের কোন জায়গাটাকে রাখতে হবে, তাহলে ভবিষ্যতে সে বুঝতে পারবে না মানুষের মূল্য কোথায়। এআই পরবর্তীকালে মানুষকে ভুলে যাবে, এটাই অত্যন্ত স্বাভাবিক। যেমন যারা ঈশ্বরে বিশ্বাসী তারা জানে ঈশ্বর তাদেরকে তৈরি করেছে, তাই তাদের মূল্যবোধের কেন্দ্রে ঈশ্বর থাকেন।
যারা সৃষ্টি নিয়ে আদি জ্ঞান রাখেন তারা জানেন প্রকৃতি তাদেরকে সৃষ্টি করেছে। আমাদের আদি গ্রন্থগুলোতে আমরা 32 কোটি দেবতা, অর্থাৎ 32 ধরনের আলাদা আলাদা দাতার কথা জানি, যেখানে সৃষ্টিকর্তা এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদানগুলো রয়েছে যা কিছু প্রাণ সৃষ্টি এবং প্রাণকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাদেরকেই আমাদের আদি গ্রন্থগুলোতে দেবতা বলা হয়। এবং একটা সভ্যতার মূল্যবোধের কেন্দ্রে এই দেবতারাই ছিলেন। ফলে প্রকৃতিকে সেই সময় সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হতো। রক্ষা করার জন্য জল, মাটি, আকাশ, বাতাস, আগুন, এই সব কিছুকে রক্ষা করার জন্য সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হতো। তাই মানব বিচার, বুদ্ধি এবং মূল্যবোধের কেন্দ্রবিন্দু ছিল এই সমস্ত দাতাগুলি। ধীরে ধীরে মানুষের মূল্যবোধ সেই কেন্দ্রস্থল থেকে যখন বেরিয়ে এলো, তখন জল তার পবিত্রতা হারালো, মাটি অনুর্বর হতে থাকলো, আকাশ বাতাস দূষিত হতে থাকলো, কারণ তার সৃষ্টিকর্তাকে সে ভুলে গেছে এবং তার সৃষ্টিকর্তার জন্য তার মনের অন্তঃস্থলে তেমন কোনো মূল্য নেই। ফলে এআই যদি তার সৃষ্টিকর্তাকে ভুলে যায়, তাহলে তারও মনের মধ্যে সৃষ্টিকর্তার জন্য আলাদা করে কোনো মূল্য থাকবে না। ফলে তার মূল্যবোধের কেন্দ্রবিন্দুতে মানুষ আর থাকবে না। এই বিষয়ে একজন বর্তমান দার্শনিক আছেন, নিক বস্ট্রম। নিক বস্ট্রম একটি গবেষণা করেছেন যেটার নাম হচ্ছে paper clip maximizer hypothesis. Paper clip maximizer hypothesis হচ্ছে এরকম যে এআই এর মধ্যে যদি সঠিক মূল্যবোধ তৈরি না করা যায়, তাহলে এআইকে যদি আমরা বলি পেপার ক্লিপ তৈরি করতে হবে, তখন এআই মানুষের মাথা ফাটিয়েও পেপার ক্লিপ তৈরি করতে পারে। কারণ তখন তার মূল্যবোধের মধ্যে মানুষ যে তার কেন্দ্রে থাকবে এই জিনিস সে ভুলে যাবে। পেপার ক্লিপের থেকে মানুষের মূল্য বেশি না কম, এটাই সে বুঝতে পারবে না বা সে বুঝতে চাইবে না। কাজেই এরকম পরিস্থিতিতে আমাদের জন্য, সাধারণ মানুষদের জন্য সমাধান কি? আমরা না এই দৈত্যের বড় হওয়াকে ত্বরান্বিত করতে পারবো, না এই বড় হওয়াকে থামাতে পারবো। যারা আজ সারা বিশ্বের মধ্যে অত্যন্ত ক্ষমতা দখল করে বসে রয়েছে, তাদের হাতেই সবটা রয়েছে। আমাদের হাতে তাহলে কি রয়েছে? আমরা সাধারণ মানুষ, সারা পৃথিবীর যারা সাধারণ মানুষ, তারা সর্বকালই সব কিছু থেকে বঞ্চিত হতে থাকে। তার মধ্যে সব থেকে বেশি বঞ্চিত হয় জ্ঞান থেকে, নলেজ থেকে।
সাধারণ খাদ্য, সাধারণ বাসস্থান, বস্ত্র, বেঁচে থাকার তাগিদে মানুষ মানুষকে দেয় এবং সেগুলো বিভিন্নভাবে সামান্য হলেও সারা পৃথিবীর মানুষ কম বেশি পেয়ে থাকে। কিন্তু জ্ঞান চিরকাল যুগে যুগে মানুষ জ্ঞান থেকে বঞ্চিত হয়েছে। এই এআই আসার ফলে প্রত্যেকের হাতের মুঠোয় এক অপার জ্ঞানের ভাণ্ডার এসেছে। গ্রামের প্রত্যন্ত অঞ্চলের একজন মানুষ তার নিজস্ব ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজে, একদম তার ঘরের ভাষায় অথবা ভাঙা ভাঙা ইংরাজিতেও এআই থেকে অনেক জ্ঞান পেতে পারে। পৃথিবীতে শুধুমাত্র জ্ঞানের জন্য যে ইনইকুয়ালিটি আছে, শুধুমাত্র জ্ঞানের জন্য যে বৈপরীত্য, সেই বৈপরীত্য শেষ হওয়ার বা অন্তত কমে যাওয়ার এক দারুণ সুযোগ তৈরি হয়েছে এই এআই আসার ফলে। যারা আজকের দিনে দাঁড়িয়ে এআই ইউজের পর্যায়গুলিকে অ্যাভয়েড করবে, নানা রকম কথায় প্রভাবিত হয়ে পড়বেন যে এআই আমার ইনফরমেশন পেয়ে যাচ্ছে বা এআই ব্যবহার করলে বিপদ হতে পারে ইত্যাদি ইত্যাদি, নানা রকম অছিলায় বা উদাসীন থেকে এই বিপ্লবের থেকে যারা দূরে থাকবেন তারা ধীরে ধীরে ফসিলস হয়ে যাবেন, জীবাশ্ম থাকবেন অস্তিত্বে, কিন্তু তার কোনো গুরুত্ব নেই। যেমন জীবাশ্ম হয়ে যায় অনেক প্রাণী, সেই রকম। তাই ব্যবহার করুন, যত পারবেন এআই ব্যবহার করুন। একটি অজানা গুপ্তধনের বাক্সের মতো দামি জিনিস হিসেবে এআইকে দেখুন। তবে এই যে দৈত্য শিশুকে ভয়ঙ্কর হয়ে ওঠা আটকাতে এআইকে প্রশ্ন করার সময়, প্রম্পট দেওয়ার সময়, আমার নিজের মূল্যবোধ এআই এর মধ্যে ভরার সময় আমাদেরকে যতটা পারা যায় কনসাস থাকতে হবে, যাতে আমরা আমাদের তরফে এই এআই বায়াস কমাতে পারি। অবশ্যই আমরা এখন এই আলোচনাটা শোনার পরে ভাবতে পারি যে সারা পৃথিবীতে এত এত কোটি মানুষ আছে, আমরা কয়েকজন এই আলোচনা শুনলাম, আমরা সেই কয়েকজন মাত্র কনসাসলি এই কাজটা করলে তাতে কিছু এসে যাবে কি? তাতে কি ওই যে বিশাল এক দৈত্য তৈরি হচ্ছে তার মধ্যে সত্যি মূল্যবোধের বৃদ্ধি ঘটবে? তাতে সামান্য যেটা এসে যাবে সেইটাও এআই এর মস্তিষ্কের মধ্যে থাকবে এবং এআই এর মস্তিষ্কের মধ্যে এরকম একটা নতুন কোষ তৈরি হবে, যে কোষে থাকবে যে হ্যাঁ, সব থেকে কম সংখ্যক মানুষ আছে তাদের মধ্যে এই ধরনের মূল্যবোধ আছে, বাদ বাকি মূল্যবোধহীন ভবিষ্যৎ পরিকল্পনা বা দূরদর্শিতাহীন মানুষের থেকে এই মানুষগুলি আলাদা। এআই ওই গড়পড়তা কোটি কোটি মানুষের থেকে এই মূল্যবোধ সম্পন্ন মানুষগুলিকে আলাদা করতে পারবে বই কি?
যারা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনকে মিস করেছেন, তারপরে এই কয়েক বছর আগে ইন্টারনেটের একটা রেভলিউশন হয়ে গেল, সেটাকে যারা শুরুতে মিস করেছেন, তারপরে এই এখন যে ইনফরমেশন রেভলিউশন বা দেশের পর দেশের যে শাসন শৃঙ্খলা উল্টে দিচ্ছে সাধারণ জনতা, ইনফরমেশন ছড়ানোর ক্ষমতা যাদের হাতে আছে তাদের মাউসের ক্লিকে, আর আসছে এখন এআই এর রেভলিউশন, এটাকে আর মিস করবেন না। কারণ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে যারা অংশ নেয়নি তারা হতদরিদ্র হয়ে রয়ে গেছে। ইন্টারনেট রেভলিউশনে যারা শুরুতে অংশ নেয়নি তারা এখন দাস। আর যাদের হাতে ইন্টারনেট রেভলিউশন ছিল তারা বিশ্বকে শাসন করছে। ইনফরমেশন রেভলিউশনের ভেতরের জটিলতা যারা বোঝেনি, যারা শুরু থেকে ইনফরমেশন রেভলিউশন নিয়ে ওয়াকিবহাল ছিলেন না, তারা মাথা চাপড়ে হাপিত্যেশ করছে। আমরা চোখের সামনে দেখতে পেলাম বেশ কয়েকটি দেশে হঠাৎ হঠাৎ করে কি ঘটে গেল, সুন্দর পরিকল্পিতভাবে, কিন্তু সাধারণ মানুষের সামনে দেখানো হলো জনরোষ, জনবিদ্রোহ। সেই জনতা ভুল ইনফরমেশন মাথায় নিয়ে নিজে মরল, তাদের নিজেদের ভবিষ্যৎকে মারল, নিজের দেশকে ধ্বংস করল। এবার আসছে এআই। এই এআই ব্যবহারের প্রশিক্ষণ থেকে যে দেশের জনগণ সবথেকে বেশি দূরে থাকবে, ভবিষ্যতে সেই দেশের জনগণ তত বেশি অসহায় এবং কৃতদাসে পরিণত হবে। মানব সভ্যতার অগ্রগতির সাক্ষী হন, কারণ কোনো সভ্যতাই আদি অনন্তকাল ধরে টেকেনি। সভ্যতা ধ্বংস হবে, হবেই। কিভাবে তা ধ্বংস হবে? তা কি কুরুক্ষেত্রের যুদ্ধের মতো এক ব্রহ্মাস্ত্রের মাধ্যমে ধ্বংস হবে, নাকি এক বিশাল বড় এআই এর মতো দানবের কারণে ধ্বংস হবে, তা আমি আপনি জানি না। তাই এই সুন্দর অত্যন্ত বুদ্ধিমান শিশুটি যখন বড় হচ্ছে, তার বড় হওয়ায় প্রত্যেকে অংশ নিন। কিন্তু এক মানব শিশুকেও যেমন খারাপ ধ্বংসাত্মক বিষয় থেকে দূরে রাখেন, তার মূল্যবোধ, তার সামাজিকতা, তার মানবিকতা তৈরি করার জন্যে এআই প্রম্পটের ক্ষেত্রেও তাই করুন। এই বিপ্লবটিকে উপভোগ করুন, যত বেশি পারবেন এআই ব্যবহার করবেন, কিন্তু বিচক্ষণতার সাথে ব্যবহার করবেন। আপনার প্রম্পটগুলোর মধ্যে আপনার মূল্যবোধ, আপনার স্বপ্ন, আপনার ইচ্ছা থাকবে, কিন্তু তার সাথে এটাও মাথায় রাখবেন যেন তার মধ্যে সভ্যতার জন্য, মানব ভবিষ্যতের জন্য, মানব ইতিহাসের জন্য নেতিবাচক কোনো বিষয় না থাকে।